নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থও আছেন। এমন কিছু tips থাকে আমাদের সংসারের, যেগুলো যদি আমরা ব্যবহার করি তাহলে রোজকারের কাজগুলো সহজ হয়ে যায়, এমনকি আমাদের সংসারের ফেলে দেওয়া জিনিসগুলোই কিন্তু আমরা কাজে লাগাতে পারি। চলুন টিপসগুলি দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করব, অনেক সময় আমরা যে দাঁত মাজার টুথপেস্টের প্যাকেটটা থাকে না, খালি হয়ে যায়, আমরা ভাবি শেষ হয়ে গেছে ফেলে দিই, কিন্তু এটার মধ্যে বেশ কিছুটা টুথপেস্ট থাকে। এরকম একটি কাঁটা চামচ নিয়ে নেবেন। কাঁটা চামচের সাহায্যে নিচের সাহা নিচের দিক দিয়ে দেখুন এইভাবে চেপে চেপে ওপরের দিকটা তুলতে থাকবেন। দেখবেন যতটুকু টুথপেস্ট বাকি আছে খুব সহজেই ওপরে চলে আসবে। দেখতে পাচ্ছেন একটু কিন্তু টুথপেস্ট ছিল না। দেখুন যতটা টুথপেস্ট আমাদের বের হচ্ছে, মিনিমাম তিন থেকে চার দিন কিন্তু ইউজ করতে পারবো। ভালো লেগে থাকলে আপনারাও এই টিপসটি অ্যাপ্লাই করবেন। পরের যে টিপসটি, জুতো নিয়ে। বাচ্চাদের এই ধরনের জুতো, স্কুল শুজ বা বড়দের জুতো রেগুলার যেগুলো ব্যবহার করা হয় ধুয়ে দেওয়া তো যায় না, প্রত্যেক দিন ধুয়ে দিলে নষ্টও হয়ে যাবে। আর এই জুতোগুলো থেকে ভীষণ বাজে দুর্গন্ধ বের হয়। সেক্ষেত্রে লেবুর খোসা নিয়ে নেবেন। পাতিলেবু আমরা কম বেশি প্রত্যেকেই খাই। পাতিলেবুর খোসার মধ্যে সামান্য বেকিং সোডা দিয়ে জুতোগুলো যখন খুলে রাখা হবে তার মধ্যে রেখে দেবেন। দেখবেন বাজে দুর্গন্ধ অ্যাবজর্ব করে নেবে লেবুর খোসা। পরের টিপসটি তাহলে চলুন দেখে নিই। এই ধরনের ব্লাউজ আমরা কম বেশি প্রত্যেকেই কিন্তু ব্যবহার করে থাকি। হয়তো শাড়ির ম্যাচিং করা ব্লাউজ কোথাও ঘুরতে যাব, তখন পরতে যাচ্ছি, দেখা যাচ্ছে ব্লাউজটা অনেকটা ঢেলা হয়ে গেছে, এমনকি সময়ও থাকে না টেলার্সের কাছে যাওয়ার বা হাতে সেলাই করার। তখন এমার্জেন্সি মুহূর্তে কী করবেন, নিয়ে নেবেন একটি সেফটি পিন, যেখানে হুকের ঘাট আছে যতটা আপনাদের ঢেলা হচ্ছে মাপ মতো করে সেইভাবে একটি বড় সেফটি পিন এইভাবে লাগিয়ে নেবেন। দেখুন একটি ঘাটের মতো তৈরি হয়ে গেল। এবার যদি আপনারা হুকটা লাগান, কোনো রকম সেলাই করার প্রয়োজন নেই, ব্লাউজটা আপনাদের টাইট ফিটিংস হয়ে যাবে। যখন প্রয়োজন সুবিধা মতো হবে টেলার্সে গিয়ে সেলাই করে আনবেন। পরের টিপসটি তাহলে চলুন দেখে নিই। অনেক সময় আমরা এই ধরনের যে শশাগুলো থাকে বাড়িতে এনে রেখে দিলে একেবারে শুকিয়ে যায় দু থেকে তিন দিনের মধ্যে। সেক্ষেত্রে আপনার একটি পাত্রে ঠান্ডা ফ্রিজের জল আর বেশ কিছুটা বরফ নিয়ে এইভাবে শুটো হয়ে যাওয়া শশাটাকে ডুবিয়ে রাখবেন পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর দেখবেন যে একেবারে নরম হয়ে গেছিলো, শুটো হয়ে গেছিলো, শশাটা আবার একেবারে টাটকার মতো শক্ত হয়ে যাবে। পরের টিপসটি তাহলে চলুন দেখে নিই। রান্নাতে আমরা অনেকেই আছি টক দই কিন্তু ব্যবহার করে থাকি, কিন্তু আমরা যখন একটি চামচের সাহায্যে টক দই ফেটাই অনেকটা সময় লেগে যায়, অনেক সময় টক দইয়ের মধ্যে দানা দানা ভাব থেকে যায়। সেক্ষেত্রে একটি কাঁটা চামচ নেবেন, দুটো কাঁটা চামচ একসঙ্গে জোড়া করে এইভাবে যদি ফেটাতে থাকেন সময়ও কম লাগবে, এমনকি দইটা আপনাদের ক্রিমের মতো হয়ে ফেটানোও হয়ে যাবে। যে কোনো তরকারিতে দিলে দানা দানা ভাব থাকবে না, এমনকি তরকারিটা খেতেও ভালো লাগবে, দেখতেও সুন্দর লাগবে। পরের যে টিপসটি, আমাদের বাড়িতে যে এই ধরনের দইয়ের প্যাকেট, দুধের প্যাকেট থাকে আমরা তো ফেলে দিই, কিন্তু এগুলো আমরা কাজে লাগাতে পারি, ভীষণই দরকারি কাজে। কি কাজে লাগাবো? সবার প্রথমে প্যাকেটটাকে আমি কাঁচির সাহায্যে চৌকো করে কেটে নিলাম। এখানে আমি দুটো টুকরো একসঙ্গে নিয়ে নিয়েছি। এবার কি করব, কাঁচির সাহায্যেই এই যে প্যাকেটটা নিয়েছি, প্যাকেটের মধ্যে ছোট ছোট করে অনেকগুলো ছিদ্র করে দেব। এই দুধের যে প্যাকেট বা দইয়ের প্যাকেটগুলো শক্ত হয়, মজবুত হয়, অনেক দিন টেকসই হবে। দেখুন অনেকগুলো ছোট করে ছিদ্র করে নিলাম। এবার চলুন কী কাজে ব্যবহার করি। আমরা যে সিঙ্কের মধ্যে থালা বাসন পরিষ্কার করি না, যখন বাসন মাজি এর মধ্যে তো খাবারের টুকরো থাকে, সবজি ধোয়ার সময় সবজির টুকরো পড়ে, এগুলো কি হয় সিঙ্কের পাইপের মধ্যে গিয়ে অনেক সময় জমা হয়ে যায়, যার কারণে মেকানিক ডেকে আবার সিঙ্কের পাইপটাকে ঠিক করতে লাগে। তাই এইভাবে নেটটাকে উঠিয়ে আমরা যদি দইয়ের প্যাকেটটাকে এইভাবে দিয়ে দিই, তারপর বাসন মাজি বা সবজি ধুই, বাসনের যে খাবারের টুকরো, সবজির টুকরো, সেগুলো কিন্তু সিঙ্কের পাইপের মধ্যে কখনোই চলে যাবে না। দেখুন জলটা কত সহজে চলে যাচ্ছে, যেহেতু ছিদ্র আছে বলে। আর যে খাবারের টুকরোগুলো দেখুন সেগুলো কিন্তু সব এই প্যাকেটের মধ্যে আটকে রয়েছে। এটাকে আমরা ডাস্টবিনে ফেলে দেবো, আবার পরিষ্কার করে এটাকে আমরা এইভাবে পেতে দেবো। এতে সিঙ্কের পাইপ কখনোই আপনাদের আটকে যাবে না, জল জমবে না। পরের টিপসটি তাহলে চলুন দেখে নিই। ঘর পরিষ্কার করার জন্য এই ধরনের ফুলঝাড়ু আমরা প্রত্যেক বাড়িতেই ব্যবহার করে থাকি, কিন্তু এই ফুলঝাড়ু দিয়ে যখন ঘর ঝাড় দিই, দেখা যায় আমাদের ঘরের মধ্যে যে চুল থাকে, চুল আশ্রয়, চুল, খাবারের টুকরো ফুলঝাড়ুর মধ্যে আটকে যায়, যার ফলে কিন্তু দেখা যায় নানা রকম পিঁপড়ে বাসা বাঁধতে থাকে। তাছাড়াও শুধু পিঁপড়ে নয়, ফুলঝাড়ুগুলো চুল বা সুতো আটকে গেলে সেগুলো কিন্তু ফুলঝাড়ুর এই যে ফুলগুলোকে নষ্ট করে দেয়, এমনকি ছিঁড়ে যায়। তাই একটি চামচ নিয়ে নেবেন, কাঁটা চামচের সাহায্যে মাঝে মাঝে যদি ফুলঝাড়ুটাকে এইভাবে একটু কাঁটা চামচের কাঁটা দিয়ে টানতে থাকেন, যত চুল বা নোংরা থাক খুব সহজেই কিন্তু বের হয়ে আসবে। ফুলঝাড়ুটা আপনারা অনেক দিন ইউজ করতে পারবেন, সহজে কিন্তু নষ্ট হবে না, এমনকি পিঁপড়েও বাসা টাসা বাঁধবে না। পরের টিপসটি তাহলে চলুন আমরা দেখে নিই। এই ধরনের শশাগুলো অনেক সময় আমরা যখন কাটি না, শশাগুলোকে তো খুব ভালো করে বোটার দিকের অংশ, পেছন দিকের অংশ এইভাবে কেটে খুব ভালো করে ডলে নিই যাতে কষটা বের হয়ে যায়। তারপরেও দেখা যায় শশাটা খেতে তিতো লাগে, খেতে ভালো লাগে না। দেখুন এইভাবে আমি দু সাইডের অংশ কেটে নিয়েছি। তারপর শশাটাকে আমি খোসা না ছাড়িয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আমি কি করব, গোল গোল করে পিস কেটে নেব। দেখুন শসাটাকে কেটে নিয়েছি। এবার শশার মধ্যে যাতে তিতো না লাগে এর জন্য কি করব, কারণ টাকা দিয়ে কিনে তো আর ফেলে দেওয়া যায় না। এখানে আমি নিয়ে নিচ্ছি সামান্য পরিমাণ একটু কাঁচা দুধ, এক চামচ পরিমাণ শশার গায়ে এইভাবে কাঁচা দুধটা দিয়ে দিলাম। এবার দুধ দিয়ে শশাটাকে আমি এক মিনিটের জন্য এইভাবে রেখে দেব। এক মিনিট রাখার কারণে শশার মধ্যে যে তেতো লাগে বা যে শশাগুলো তেতো হয় খাওয়া যায় না, ফেলে দিতে হয়, সেই শশাগুলো খাওয়া যাবে। এবার দুধটা খুব ভালো করে ধুয়ে নেব। দেখুন শশাটাকে আমি ধুয়ে নিয়েছি। এবার কিন্তু শশাটা খেলে আমাদের একটু তেতোও লাগবে না, এমনকি শশাটা ফেলে দেওয়ার প্রয়োজনও পড়বে না। কত সহজেই আমরা এই শশাটাকে খেয়ে নিতে পারবো।
পরের টিপসটি তাহলে চলুন দেখে নিই। এখানে আমি কিছুটা লেবুর খোসার ওপরে দিয়ে দিচ্ছি বেকিং সোডা। বেকিং সোডা লেবুর খোসাটাকে আমরা কি কাজে ব্যবহার করব? লেবুর খোসা খাওয়ার পর ফেলেই দিই, কিন্তু এটা আমাদের অনেক কাজে ইউজ করতে পারি। আমাদের বাড়িতে যে সাদা জামা বা শার্ট থাকে বাচ্চাদের, অনেক সময় বাচ্চারা এইভাবে পেনের কালির দাগ কোনো কারণে লেগে যায় বা নিজেরাই দাগ দেয়, যেটা কিন্তু সহজে সাবান দিয়ে তোলা কঠিন হয়ে পড়ে। তাই খুব সহজেই আপনারা এটাই পেনের কালির দাগটা তুলে ফেলতে পারবেন। দেখুন নিচে আমি একটি পেপার দিয়ে নিয়েছি। এবার লেবুর খোসার মধ্যে যে বেকিং সোডা দিয়ে নিয়েছি, এবার এই লেবুর খোসাটাকে আমি এইভাবে কয়েক সেকেন্ড একটু ডলে নেব। তাহলেই কিন্তু আমাদের যে পেনের কালির দাগটা দেখুন ধীরে ধীরে কত সহজেই আবছা হয়ে যাচ্ছে। এমনকি কোনো রকম সাবান বা ডিটারজেন্ট পাউডারের প্রয়োজনও পড়বে না। অবশ্যই নিচে কিন্তু কোনো কাপড় নয়, কোনো কিছু পেপার দিয়ে নেবে, না হলে নিচের যে আপনাদের কাপড়ের জায়গাটাতে লেগে যাবে। এবার আমি আপনাদের জল দিয়ে ধুয়ে দেখাবো যে কতটা সুন্দর পরিষ্কার হলো। দেখুন পেনের কালির যা দাগ ছিল পুরোপুরি কিন্তু উঠে গেছে। টিপসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অ্যাপ্লাই করবেন, আমাকে সাপোর্ট করে আমার পাশে থাকবে।